এত তোকে ভালো মন্দ খাইয়ে তোর গুণাতে তুই লিখতে পড়াতে ফেল। বেটা, পড়তে বসেছিস রে?
দাদু বললেন সবাই তো ইতিহাস আছে। হ্যাঁ আব্বা, পড়তে বসেছি।
এবার মাধ্যমিক পরীক্ষা তোকে ফার্স্ট হতে হবে, আমার মুখ উজ্জ্বল করতে হবে তোকে এবার।
একটা কিভাবে এই বললে একটি।
এই বেটা, তোর টিউশনের টাইম হয়ে গেছে, কিছু রুটি মুটি খেয়ে নে, নিয়ে টিউশনে চ, তোকে শুয়ে আসি আমি।
ঠিক আছে আব্বা, খাচ্ছি।
হ্যাঁ, খা বেটা, ভালো করে একটু লেখাপড়া করবা বেটা। হ্যাঁ, লে বেটা লে, তাড়াতাড়ি জামাটা পরে লে। এবার কিন্তু মাধ্যমিকে তোমাকে ফার্স্ট রেজাল্ট করে দেখাতে হবে আমাকে। ভালো করে পড়াশোনা করবা বেটা, ফাঁকি টাকি যেন দিবা না। চলো, এবার তোমাকে আমি স্টেশনে নিয়ে যাই। চল বেটা, চ, তাড়াতাড়ি চ, স্টেশনের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি চ। ভালো করে লেখাপড়া করবি বেটা, আমার যাতে নাম উজ্জ্বল হয়। পড়াতে যেন ফাঁকি টাকি মারবি না, ভালো করে একটু পড়াশোনা করবি বেটা। এবারকার পরীক্ষায় তোকে ফার্স্ট হতেই হবে। কিরে বেটা, রেজাল্টের কি খবর? শহরের বাচ্চাকে এত আদর যত্ন করে পড়ানু, আর তুই ফেল করেছিস? তোকে কাটিয়ে ফেলবো শহরের বাচ্চা। তোকে লেখাপড়া শেখাচ্ছি, আর তুই ফেল করে ফেলছিস। এত ভালোবাসে তুই ফেল করলি, তোকে শেষ করে দেবো আজ। এত তোকে ভালো মন্দ খাইয়ে তোর গুণাতে তুই লিখতে পড়াতে ফেল করলি, তোকে মারি ফেলবো আজ। তোকে আজ মারি ফেলবো, দেখি তোকে, তোর গুণা পাই আমি, তোকে আজ মারি ফেলবো, দেখি। হ্যাঁ? তুই আয়, আমার নাম রাখলি, হ্যাঁ? আয়, আয়।